হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি। এখন বাজে ঠিক 12টা এরম। তো 12টার দিকে আমি আর তিতলি বেরিয়ে গেছি একটু চুলে স্পা করবো বলে। ওর হয়ে গেছে, ও তাই বসে আছে। এবার আমার চুলে স্পা করছিল, করার পরে মানে অনেক তারপরে ঠান্ডা লাগছিল, আর এতবার মাথা ধুচ্ছিল যে ঠান্ডা লেগেই যাচ্ছিলো আর বারবার। এরকম ওর চুলে হয়ে গেছে আর আমার এখনও হচ্ছে, আমার মাথায় স্টিম দিচ্ছে। আর ও বলছে আমার মাথায় এটা কেন দেয়নি, তাও ওর স্মুথনিং চুল তাই জন্য দেয়নি। আর তারপরে একটু বসে বসে ভাবলাম কি একটু কালার করি, তো কোনোদিন কালার করিনি হাইলাইট, তো এই ফার্স্ট টাইম করলাম। তো দেখতে পাচ্ছ চুলে কালার করে নিয়েছি, আর কালারটা খুবই সুন্দর এসেছে। আর চুলটা দেখো আরও সুন্দর লাগছে এরকম মানে স্ট্রেট করেও, আর খুবই সুন্দর করে দিয়েছে। পিছনেও আছে, পিছনেরটা দেখাতে পারছি না। এটা হচ্ছে 16 তারিখ, 16 তারিখের ভিডিওর, মানে 16 তারিখে আমি দেখলাম এই সূর্যটা খুব সুন্দর লাগছে। আর আমাদের অনেকক্ষণ টাইম লেগে গেছিলো কারণ আমার ওই কালার করার জন্যে। আর একটু মেহেন্দিও পরে নিলাম, মামারও বিয়ে আছে তাই জন্য একটু মেহেন্দি পরে নিলাম তাড়াতাড়ি করে। তা আমি পারি না, অতটা পেরেছি, মানে একটু হাতের মধ্যে এদিক ওদিক করে গিজি গুজি করে করে নিয়েছি। তো কেমন লাগছে কিন্তু সবাই জানিও। আর এই যে শুকিয়েও এসছে অনেকটা, তা ধুয়ে চলে আসছি। তো এবার হচ্ছে পরের দিন সকালে, এটা হচ্ছে 15 তারিখে দেখাচ্ছি। 15 তারিখ সকালে আমরা রেডি হয়ে গেছি হলদিতে যাওয়ার জন্যে। আর আমাদের পাশেই বাড়ি, ছেলের বাড়িও পাশে, মেয়ের বাড়িও পাশাপাশি, দুটো বাড়ি আমাদের, মানে আমরা মাঝখানে, ছেলের বাড়ি এপাশে আর মেয়ের বাড়ি এপাশে। তা আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে গেছে, তিনজন। দিদিভাই যেতে পারবে না কারণ বাচ্চাটা আছে তাই জন্যে। তা আমরা তিনজন চলে এসেছি। আর এই যে করে বসে আছে, ওর তখন হচ্ছে ওই কি বলে আমি ভুলে গেছি, ওইটা হচ্ছে আর কি। আর এটা হচ্ছে কনের বোন, আর এখানে ওরা দুই বান্ধবী হয়, তাই ওরা একটু ফটো ফটো তুলছে। আর এখানে দেখো ওর সব কাজ হয়ে গেছে, এবার হলদি হবে। তা এবার দেখো বোনকে কত স্ট্রাগল করতে হয়। আর এই দেখো ওই পারের ছেলের হলুদ হচ্ছে, আর তা আমি দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু দেখা যায়নি। আর আমরা এখন জল তুলতে যাচ্ছি, তাই সবাই মিলে যমুনাতে অনেকে মিলে যাচ্ছি। তা যমুনার দিকে আমরা চলে আসছি, মানে যাচ্ছি এখনো। আর এখানে ব্যান্ড ফ্যান্ড বাজছে, তা তোমরা শুনতে পাবে, দেখো। তা এখন দেখছি যমুনার জলটা পরিষ্কারই আছে আর খুবই ঠান্ডা, হ্যাঁ এখন রোদ আছে বলে মানে একটু ভালো লাগছে। আর এই দেখো আমরা একটু আমাদেরকেও দেখাচ্ছে। আর এই দেখো এখানে হচ্ছে ফাঁকা ছিল, ঠিক আছে, আমরা যেই টাইমে এসেছি, কিন্তু তার আগে একটা মানে নিয়ে চলে গেছে জল তুলে। মানে 15 তারিখে প্রচুর বিয়ে ছিল, প্রচুর পরিমাণে। আমাদের পরেই আবার আরেকটা দল এসে দাঁড়িয়েছে, মানে লাইন পড়েছে যেন পুরো, তার পিছনে আরেকটা চলে আসছিল। তো এই দেখো এবার সহেলিকে হচ্ছে, মানে ওর নাম হচ্ছে সহেলি, তো ওকে এবার চান করানো হচ্ছে। তার মা ওদের যে রিচুয়ালটা সেটা করে দিয়ে চলে যাচ্ছে।
আর এখানে দেখো আমরা সবাই ফটো শ্যুট করছিলাম হাতে হলুদ লাগিয়ে, আর এখানে আমি দাঁড়িয়ে পড়েছি। আর এখানে হচ্ছে সত্যি ভিডিওটা করে দিয়েছে। আমরা দেখো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মানে ওই সেই হাত দিয়ে মুখের উপর দিয়ে এ করে না সেই ভিডিওটা। আর এখানে দেখো ওকে মানে আমরাই বেশি করে জল ঢেলে চান করেছি এর এটা। তারপরে আমরা খেতে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের এই বাড়ির সামনে রায়ভিলা। তো এখানে আমাদের মানে ওদের বিয়েও হবে। তা আজকের জন্য এতটাই, তারপরে বিয়ের ভিডিও পরে।